সেই 2023-24-এর যে কার্যকরী কমিটি আছে, আমরা সবাইকে সেই কমিটির বিজয়ী ঘোষণা করব। এবং হ্যাঁ, এবং আপনারা জানেন আমরা সেই কমিটির এদের বিরুদ্ধে মামলা করেছি এবং তাদেরকে জেল খাটিয়েছি, এখনো মামলা চলমান আছে। আমরা কোনো তাদের সাথে আপোষ করি নাই। আমাদের সাথে সারাক্ষণ আপোষ করার জন্য অনেক প্রস্তাব আসে, কিন্তু আমরা ওনাদের কথা কর্ণপাত করি না। ওনাদের এবং আমাদের মামলা দেওয়ার উল্টা ভয় দেখায়, কিন্তু আমরা সেই ওনাদের সেই ইয়ে আমরা পড়ি নাই। যাই হোক, মামলা চলবে এবং আমরা আছি, যতদিন চলবে মামলা চলবে। এবং ভবিষ্যতে আর কোনোদিন এই গাজীপুর কোর্টে কোনো ধরনের যেন ভোট ডাকাতি এবং ভোট চুরি না হয়, আমরা সেদিকে সজাগ দৃষ্টি রাখবো এবং আমরা নিজেরা নিজেরা নিজেদেরকে সংস্কার করব, নিজের মনকে ঠিক করব। আমরা যারা বড় বড় নেতা আছি, তারা যদি নিজের মন ঠিক না করি, তাহলে ভবিষ্যতে এই ধরনের হবে। এবং আমি আশা করব আমাদের যারা যারা বড় বড় নেতা আছে, তারা তারা নিজেদের মন সংস্কার করবে, শুদ্ধ করবে এবং অন্যদেরকেও শুদ্ধ করাবে। অতএব আজকে যেহেতু সময় হয়ে গেছে, সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের এই অনুষ্ঠানে সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।